আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পৃথিবীটা অনেক সুন্দর। তো এই সুন্দর পৃথিবীতে কিছু কিছু গল্প থাকে যেটা হৃদয়কে স্পর্শ করে, হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকে। তার ধারাবাহিকতায় ছোট্ট একটি গল্প আছে যেটা আমি আপনাদেরকে বলে শোনাতে চাচ্ছি। তো আমরা জানি যে একটা গ্রামের শেষ প্রান্তে একটি কুঁড়ে ঘর ছিল, সেখানে থাকে রোজিনা। গ্রামের মানুষ তাকে দুঃখিনী বলে ডাকে। স্বামী নেই, সন্তান নেই, একাকী জীবন তার। সকালে আলো ফোটার সাথে সাথে অন্যরা যখন জমিতে যায় তখন রোজিনা যায় পাশের হাটে। দিনের পর দিন কাজ খুঁজে বেড়ায়, কখনো কারো বাসায় ঝিয়ের কাজ করে, কখনো আবার কাজ করে বাজারে শাক পাতা বিক্রি করে তার জীবিকা নির্ধারণ করে। এর মাঝে আমরা দেখতে পাই তার মুখে সব সময় এক টুকরো মলিন হাসি, যেটা আমাদের সকলের মাঝেই থাকে না। কিন্তু আমরা দেখতে পেতাম রোজিনার মুখে সবসময় এক টুকরো মলিন হাসি লেগেই আছে। তো গ্রামের বাচ্চারা যখন তার কাছে আসতো, তিনি কি করতেন? মাটির খেলনা বানিয়ে দিত তাদেরকে। নিজের ক্ষুধার কথা ভুলে গিয়ে তিনি কি করতেন জানেন? ওই বাচ্চাদের হাতে তুলে দিত শুকনো রুটি। কিন্তু যখনই নিজের জীবনের কথা আসতো, তার চোখের কোণে জমে উঠত কয়েক ফোঁটা চোখ অশ্রু। একদিন গ্রামের শিক্ষক তাকে জিজ্ঞেস করলো, তোমাকে সবাই কেন দুঃখিনী বলে ডাকে? রোজিনা মৃদু হেসে উত্তর দিল, হয়তো দুঃখের সাথে আমার জীবন বাঁধা, এই জন্যই হয়তো সবাই আমাকে দুঃখিনী বলে ডাকে। এটা ছিল রোজিনার কথা। রোজিনা আরও বলতো, আমি চাই না অন্য কেউ আমার মতো হোক। তার থেকে গ্রামের মানুষ কি বুঝলো বা কি শিখলো? গ্রামের মানুষ এটাই বুঝলো বা এটাই শিখলো যে রোজিনার দুঃখ শুধু তার নিজের নয়, সে আসলে সবার জন্য এক ধরনের শিক্ষা।
যে শিক্ষাটা হচ্ছে, মানুষ হাজারো কষ্টের মাঝেও অন্যের মুখে হাসি ফুটাতে পারে, সেই প্রকৃতই হচ্ছে মহিষী নারী। অতএব আমরা দেখলাম যে আমাদের হাজার কষ্ট হোক, দুঃখ হোক, হাজার দুঃখের মাঝেও আমাদের সব সময় হাসি এক টুকরা মুখে লাগিয়ে রাখতে হবে, তাহলে আমরা একটা প্রকৃত মানুষ হতে পারবো। আমরা আমাদের দুঃখটা আমাদের নিজের মাঝেই আমাদেরকে লুকিয়ে রাখতে হবে। আমি সকলের মঙ্গল কামনা করছি। যদি আপনাদের এই গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের পাশে থেকে সবসময় আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদেরকে ভালো ভালো গল্প উপহার দিতে পারি এবং আরও ভবিষ্যতে আরও কিছু কিছু গল্প আপনাদের সামনে ছোটো ছোটো গল্প আরও অনেক কিছুই নিয়ে আসবো। তাই বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু। সকালে সুস্বাস্থ্যতা কামনা করছি।